বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি এসেছি আমার দাদুর বাড়ি বারুইপুরে। আর এইটা হচ্ছে মা মনসা। আমরা প্রত্যেক বছর যেখানে আসি আর কি, সেটাই এই মা মনসা। এটা হচ্ছে মনসা বাড়ি বারুইপুরে। আর এখানে আসি কোন কারণে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমার দাদু, আর আমার দাদুর বাবা মারা গেছে, ওই জন্য আমরা এসেছি। দাদু কেমন আছো? ভালো আছো?
এখন ভালো আছি,
দেখো আমার দাদু, দাদু কিন্তু এখন সত্যিই কিন্তু ভালো নেই, কিন্তু আমার দাদু খুব হ্যাপি।
বাবার কাজ করছি। হ্যাঁ।
আর দেখো আমার দাদুর বাবাকে দেখাচ্ছি। এরকম মালাইতে তো ঢাকা পড়ে গেছে, দেখা যাচ্ছে না। আরও কি কি হয় তোমাদেরকে দেখো। এটা হচ্ছে কি আমার দাদুর ভাই। দাদু ভালো আছো? ভালো আছো? সবাই ভালো আছো? মাংস হবে, আরও কি কি হয় তোমাদেরকে দেখাবো। মানে দাদুর বাবা মরে গেছে, ছাদ বাড়ি এসেছি। এই আমার এক দিদিমা আর এই আমার পিসি। পিসি সকাল থেকে আনাজ কাটছো, সকাল থেকে আনাজ কাটছো, কতজন লোক খাবে?
আরে রে বলো 300।
200 জন। আর এই দেখো আমার মা। মা কেমন আছো?
ভালো আছি।
দাদু কেমন আছো? ভালো আছো? তুমি এই যে রান্না করছো এই মনসা বাড়ি, কত বছর রান্না করছো?
হ্যাঁ, প্রায় 15 বছর।
15 বছর। তোমার রান্না তো সবাই প্রশংসা করে। তো এই দাদারা কি নতুন এসছে? আজকের কতজন লোক খাবে?
লোক 250।
250। তো রান্নার মেনু কি আছে? দেখো এই মাছ ভাজা হচ্ছে,
শুক্তো, ডাল।
আর ওটা শুক্তো হবে। দেখো দাদারা রান্না করছে। এটা হচ্ছে ভাত হচ্ছে, আর এই দেখো সব জোগাড় হয়ে গেছে। এটা চাটনি হয়ে গেছে, সব কাটা আছে। এই দেখো আমার বাবা। আর এটা আমার দাদুর শালি আর কি, আমার দিদিমা হয়। আর দিদিমা তুমি এই মনসা বাড়ি কত বছর আসছো?
আমি আর 15-16 বছর কাজ করছি, কাজ করে করে আমি আর নড়তে পারি না।
দিদিমা কেমন আছো?
ও ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তুমি যে এই মনসা বাড়ি পুজো হচ্ছে বা আজকে ছ্যাদ হচ্ছে, তুমি কত বছর আসছো?
আমি আজকের 19 বছর আসছি নাতনি।
দেখো আমার দিদিমা কিন্তু লোকের বাড়ি কাজ করে, তাও দেখো পুরো সলিড ফিগার আছে আর প্রচুর খাটে। আর এও আমাদের মানে এখানে যা যা আছে সব দিদিমা দাদু। দেখো এটাও আমার এক দিদিমা পিঠে করছে।
বলো, তুমি কেমন আছো?
আর আমার স্পেশাল দিদিমাকে দেখাবো। আর এটা হচ্ছে কি আমার একটা মাসি, দেখো ও পিসি।
পিসি।
আর এই দেখো আমার দিদিমা, এই হচ্ছে গিয়ে মনসার মা। এটা হচ্ছে কি মনসার মা, যে মনসা বাড়ি আমরা এসছি আর কি আজকে। আর এই দেখো পাখিগুলোকে খাওয়াচ্ছে দিদিমার, এগুলো তো জীবন। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে। আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখো।